এই সমস্ত উপসর্গগুলি দেখলে তখন আমরা বুঝি যে সে ডেফিনেটলি কানে কম শুনতেছে, তা না হলে এই ধরনের রেসপন্স কেন হচ্ছে না। আসসালামু আলাইকুম। আসলে আমাদের কান নিয়ে অনেক সমস্যা হয়, কিন্তু আজকের ব্যাপারটা আমি বলবো আমরা কিভাবে বুঝবো যে কানে আমরা কম শুনি। আমাদের কানের যে শ্রবণ শক্তিটা, এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস। একটা মানুষ কানে কম শোনা কিভাবে বুঝবে? ধরুন আপনি আপনার বাসায় সবচেয়ে বয়স্ক মানুষটা হঠাৎ করে আপনারা কমপ্লেন করতেছে, আপনি কি কানে কম শুনতেছেন? সে রেসপন্স করতেছে না। অথবা দেখেন টিভিতে যখন যাই আমরা একসাথে বসি, উনি বারবার বলেন যে টিভির ভলিউমটা তোমরা বাড়িয়ে দাও। অথবা একটা টেলিফোন আসতেছে, ঘরের মধ্যে উনি আছেন কিন্তু টেলিফোনটা ধরতেছে না। অথবা বেল বাজলো, বাসায় উনি হয়তো আছেন, আরেকজন ব্যস্ত আছেন, কিন্তু উনি এটা শোনেন নাই বলে দরজাটা খুলতে পারে না। এই ধরনের অনেক জিনিস আছে যেগুলি বুঝতে হবে যে মানুষ কখন কানে কম শুনে, এবং আমাদেরকে বুঝায় নিতে হবে যে ভদ্রলোক বা যেই হোক না কেন যে কানে কম শুনতেছে। এই সমস্ত উপসর্গগুলি দেখলে তখন আমরা বুঝি যে সে ডেফিনেটলি কানে কম শুনতেছে, তা না হলে এই ধরনের রেসপন্স কেন হচ্ছে না। এই অবস্থায় ওনাকে ইএনটি ডাক্তার অথবা আমাদের দেশে তো অডিওলজিস্ট ওরকম নাই, তা আমরা ইএনটি ডাক্তাররা যখন পরীক্ষা করবে, ওনাকে পরীক্ষা করে যখন দেখবে, ইনিশিয়ালি আমরা 24 দা পরীক্ষা করি এবং হুইসপারিং করেও করতে পারি। নানান কিছু আছে যেগুলি কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই পরীক্ষা করা যায়, সেটা ডাক্তাররা বুঝবে। তারপর তারে কোয়ান্টিটেটিভ যে কি পরিমাণ কানে কম শোনে, এটার জন্য আমরা কিছু পরীক্ষা করি, সেই যেগুলো আমরা ওগুলিকে বলি পিওর টোন অডিওমেট্রি, যেটা সময় খুব বেশি লাগে না, 10 থেকে 15 মিনিট সময় লাগে। তাহলে তার কানের যে কম শোনে সেটা আমরা বুঝে গেলাম। এই কানে কম শোনাটা নিয়ে বসে থাকলে হবে না। উনি যদি বয়স্ক লোক হন, আমি একটা উদাহরণ দিচ্ছি শুধু বয়স্ক, এটা যে কোনো বয়স্কের মানুষের কানে কম শুনতে পারে, তো ওনাকে ইমিডিয়েটলি একটা চিকিৎসা দরকার, কারণ ওনাকে শোনায় দেওয়া দরকার। তা না হলে সমাজে চলাফেরা, কথা বলা, উনি অস্বস্তি ফিল করবেন, সমাজ থেকে উনি আস্তে আস্তে সরে আসবেন। তা আমরা এটা যেন না হয়, ওই জন্য তাকে ইমিডিয়েটলি একটা চিকিৎসা দেওয়া উচিত।